সেই কাগজপত্র নেয়া নেয়ার পরে এই মামলার প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় আমি পাই নাই। অনেক ভলিউম অফ পেপারস আছে, সেই পেপারসগুলি দেখা বোঝা একটু সময়ের ব্যাপার, সেই কারণে এবং ইন the mean time আমি একটু অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন।
সামনে।
সব কিছু মিলিয়ে লার্নেড কোর্টের কাছে আমি এই আবেদন করেছি। লার্নেড কোর্ট আমার সময়ের আবেদন মঞ্জুর করেছে এবং আগামী সোমবার দিন ধার্য করেছে।
কতদিন সময় দিয়েছিলেন, কতদিন দিল কোর্ট?
আমি চেয়েছি আমি চেয়েছি পনেরো দিন, উনি আমাদেরকে এই সাত দিন দিয়ে, সাত দিনের একটু কম, ছয় দিন হয়েছে
মানে কোর্টের কনভারসেশনটা একটু
আচ্ছা, পাঁচটা অভিযোগ কি আপনি পড়েছেন?
করেছি।
পাঁচটা অভিযোগ পড়ে কি বুঝেছেন, কি হবে, কি মনে আপনার কি ব্যাপার?
আমি সেটা এখন বলবো না, কারণ আমি আমি তো আগেই বলেছি যে আমি বিস্তারিত পড়াশোনা করার সেটা যে ইয়েটা সেটা আমি পারিনি। অতএব আমি এই মুহূর্তে আপনাদের এই অভিযোগের এই প্রশ্নের উত্তর আমি দিতে অপারগ, কারণ আমি আর একটু পড়ি তারপরে বলি।
আমির ভাই, আপনি কোর্ট কোর্টকে বলেছেন যে এটা একটা বড় মামলা এবং এবং ঐতিহাসিক মামলা বলেছেন।
হ্যাঁ, এটা একটা ঐতিহাসিক মামলা।
একই সাথে আপনি সকালবেলা বলেছিলেন যে শেখ হাসিনার ডিসচার্জের পিটিশন দিবেন আপনি।
জি,
ওভারঅলটা একটু বলে দেন আসলে কি, কেন ঐতিহাসিক মামলা বললেন এবং ওই ডিসচার্জের পিটিশনটা কি দিবেন?
ঐতিহাসিক মামলা বলেছি বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। অতএব শেখ হাসিনার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে বলতে চাচ্ছি যে আরও কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই। এবং এটা একটি কঠিন গুরুতর চার্জের মামলা। এই কঠিন গুরুতর চার্জের মামলা এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে।
আপনার
That's all.
আচ্ছা, তাহলে
ক্লায়েন্টের পক্ষে আপনার অবস্থানটা কি হবে, মানে মানসিকভাবে কি প্রস্তুতি নিয়েছেন?
অবশ্যই অবশ্যই তার পক্ষে আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকের আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে।
ডিসচার্জের পিটিশন ডিসচার্জের পিটিশনটা বিষয়ে বলেন আমির ভাই,
না, সেটা আমি এখন কেমনে বলবো? খালাস পাবেন কি পাবেন না আমি কি করে বলবো?
ডিসচার্জের যে পিটিশনটা দেবেন এটা বিষয়ে একটু বলেন। ডিসচার্জে চাবেন, কেন চাবেন?
আমি তো দেইনি, চাবো এই জন্য যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে পাঁচটি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই।
না চাবেন।
এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেব।